স্বামী স্ত্রী বিসিএস ক্যাডার হলেন একসাথে, এ যেন সোনায় সোহাগা। এর আগে তারা পড়ালেখাও করেছেন একসাথে। তারা হলেন সুমনকান্তি ঘোষ ও মৈত্রী সাহা ঘোষ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন তারা। অবশ্য এর আগে 38তম বিসিএস এ নন ক্যাডারের মাধ্যমে চাকরির সুযোগ পান সুমনকান্তি ঘোষ, কিন্তু তার ইচ্ছা ছিল বিসিএস ক্যাডার হবেন। তাই এরপর আরও দুই বিসিএস পরীক্ষা দেন, তবে দুটিতেই নন ক্যাডার হন। অবশেষে শেষবারের মতো 43তম বিসিএস এ অংশ নেন সুমন। আর এই বিসিএস এ তার স্ত্রী মৈত্রী সাহা ঘোষও প্রথমবারের মতো অংশ নেন। বলা যায় স্বামী স্ত্রী দুজনই এই বিসিএস এ একসঙ্গে পরীক্ষা দেন আর ফলাফলও পান একই। তারা দুজনই উত্তীর্ণ হন বিসিএস পরীক্ষায়। সম্প্রতি 43তম বিসিএস এর ক্যাডার ও নন ক্যাডারে চূড়ান্ত সুপারিশ করেছে সরকারি কর্ম কমিশন। এতে মোট 2805 জনকে নিয়োগের সুপারিশ করা হয়েছে। এখানেই নাম উঠে আসে এই দম্পতির। মৈত্রী সাহার বাড়ি চট্টগ্রামের সীতাকুণ্ডের বাড়বকুণ্ড ইউনিয়নে। তার বাবা মানিক সাহা মেটলাইফ ইন্স্যুরেন্স কোম্পানির কর্মকর্তা ছিলেন। মা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তিন ভাই বোনের মধ্যে মৈত্রী সাহা সবার বড়। তার ছোট ভাই সামরিক বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে কর্মরত, আর ছোট বোন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ছেন। এলাকায় মায়ের বিদ্যালয়েই প্রাথমিক শিক্ষা নিয়েছেন মৈত্রী সাহা। এরপর চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। পরবর্তীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগে 2014-15 সেশনে ভর্তি হন তিনি। আর এটাই ছিল তার প্রথম বিসিএস। প্রথম বিসিএসেই সফলতা পেয়েছেন মৈত্রী সাহা। মৈত্রী সাহা শিক্ষা জীবনে পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক কর্মীও ছিলেন। তিনি বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে জড়িত ছিলেন। বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় উত্তরায়ণ সাহিত্য ও সংস্কৃতি পরিষদের সহসভাপতি ছিলেন তিনি। শিক্ষা ক্যাডার হওয়ায় যেহেতু সময় পাবেন, সেই সময়টাকে তিনি সাংস্কৃতিক মেধাতে কাজে লাগাতে চান। এছাড়া তিনি পরমাণু শক্তি কমিশনের চট্টগ্রাম ইউনিট থেকে হালদা নদীর উপর গুরুত্বপূর্ণ গবেষণার কাজও করেছেন। এদিকে তার স্বামী সুমন কান্তি ঘোষের বাড়ি চট্টগ্রামের মহেশখালীতে। তিনি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করেছেন মহেশখালী থেকে। পরবর্তীতে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে 2009-10 সেশনে ভর্তি হন। সুমন কান্তি 38তম বিসিএস এ নন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন। নবম গ্রেডে ইংরেজি বিভাগের শিক্ষক হিসেবে মাদারীপুর টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে কর্মরত ছিলেন। পরে 40 ও 41তম বিসিএসেও নন ক্যাডার হন সুমন। তবে নিজের শেষ বিসিএসে স্ত্রীর সঙ্গে অংশ নিয়ে অবশেষে ক্যাডার হন তিনি। তিনবার নন ক্যাডার পাওয়ার পর শেষবার সহধর্মিণী সহ একসঙ্গে ক্যাডার হওয়া সৌভাগ্যের ব্যাপার বলে মনে করেন সুমন। তিনি জানান, 5 বছরের পরিশ্রমের ফল এবং নিজের উপর বিশ্বাসও ছিল। স্রষ্টা মনের ইচ্ছা পূরণ করেছেন। পাশাপাশি দুই পরিবার এবং শুভাকাঙ্ক্ষীদের প্রতিও কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। তবে সুমনের জন্য পথটা সোজা ছিল না। প্রথমবারের মতো 38তম বিসিএস দেন, এরপর 40 ও 41তম বিসিএস এ অংশ নেন। প্রতিবারই নন ক্যাডার হন, তাই আশাহত হয়েছেন প্রতিবার। তবে লাস্ট বিসিএস এ সুযোগ হাতছাড়া করেননি। নিজের সহধর্মিণী সহ ক্যাডার হতে পেরে যার পরনই আনন্দিত তিনি। এদিকে তার স্ত্রী মৈত্রীর ভাষায় তিনিও খুব খুশি। তার কাছে যে কোনো ক্যাডার পাওয়া খুবই আনন্দের। শুধু তার জন্য নয়, সবার জন্য এটা হওয়া উচিত বলে মনে করেন তিনি।